দর্শক, কুমিল্লা থেকে পশুর হাটের সর্বশেষ খবর জানিয়েছেন সহকর্মী আশিকুর রহমান।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে কুমিল্লায়। ঈদের পূর্ব মুহূর্তে কুমিল্লায় যে পশুর হাটগুলো রয়েছে সেই পশুর হাটগুলোর মধ্যে এই মুহূর্তে উপচে পড়া ভিড় কিন্তু আসলে রয়েছে। এবং আমরা একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি যে কুমিল্লার যতগুলো আসলে উপজেলা রয়েছে সেই সকল উপজেলাগুলোর মধ্যে কিন্তু ঈদের পূর্ব মুহূর্তে সকল হাটগুলোর মধ্যে কিন্তু আসলে এমনটাই কিন্তু উপচে পড়া ভিড় কিন্তু রয়েছে। এখানে ক্রেতা এবং বিক্রেতা যারা রয়েছেন তারা আসলে এই যে এই ঈদের পূর্ব মুহূর্তে তাদের যেই কুরবানি এবং কুরবানির যে পূর্ব মুহূর্তে তাদের যে পশু কেনার যে কার্যক্রম, সেই পশু কেনার কার্যক্রমের জন্য তারা তাদের যেই এই এই সময়টা কিন্তু তার ব্যস্ততম সময় কিন্তু পার করছেন। আমরা এই সকাল থেকেই কিন্তু আসলে যে কুমিল্লার যেই যদি একটু বলে দিতে চাই যে বুড়িচং উপজেলা, বুড়িচং উপজেলা এবং কি গতকালকে যে বৃহত্তর কুমিল্লার যে চান্দিনা উপজেলা ছিল, যে বৃহত্তর চান্দিনা যে বাজার রয়েছে সেই চান্দিনা বাজার সহ যতগুলো বাজার রয়েছে সেই সকল বাজারগুলোর মধ্যেই কিন্তু যে বর্তমানে যে গরু এবং কি বিভিন্ন মহিষ এবং কি এখানে যে ছাগল রয়েছে সকল দাম কিন্তু অন্যান্য বারের মতো এবারও কিন্তু মোটামুটি শিথিল রয়েছে। আমরা এখানে অসংখ্য ক্রেতা রয়েছে এবং বিক্রেতা যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আসলে আমাদেরকে জানিয়েছে যে মোটামুটি আসলে বাজার নিয়ন্ত্রণে রয়েছে। তবে প্রতিটি বাজারের মধ্যে প্রশাসনের ভূমিকাও কিন্তু রয়েছে চোখে পড়ার মতো।